শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার এক নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আমি পায়েল তোমাদের কাছে, আর আমার পায়েল ক্রিয়েশনেও জানাই অনেক অনেক স্বাগত। তো কালকের তুলনায় আজকে কিন্তু গলাটা অনেকটা ঠিক হয়েছে, যেহেতু একটু কথা কম বলেছিলাম রাতের দিকে, তো গলার ভয়েসটা আগের থেকে অনেকটা অনেকটা ক্লিয়ার হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি একটু রেডি হয়ে গেছি। তো হ্যাঁ, আজকে অনেক দিন পর একটু বাপের বাড়ি যাব, যেহেতু আজকে তোমাদের দাদাভাইয়ের দোকান বন্ধ আছে, আর এরপরে আবার মেয়েরও মানে এক্সাম স্টার্ট হয়ে যাবে, ওই জন্য আর যেতে পারবো না। তাই ভাবলাম চলো আজকে একটু ঘুরে আসি। তো ছেলে মেয়ে তো স্কুলে চলে গেছে, ওটা ওদের স্কুল রয়েছে, আর আমরা এখন বেরোবো। এখন প্রায় বারোটা দশ পনেরো হয়ে গেছে, তো এখন আমরা যাব, তারপরে ওরা স্কুল থেকে ওই বাড়ি চলে যাবে। চলো রওনা দিই। ওই যে নিচে চলে এসেছি, আর এই যে তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছে, আর এখন রওনা দেবো বাড়ি। মা তো মোটামুটি রেগে যাবে, এত দেরিতে যাচ্ছি বলে, যাওয়ার কথা কখন, সব সেরে সুরে যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেল। চলো একটু ভিডিওটা করে নি, চলো গো।
তো এই যে আমরা কিন্তু গাড়ি করে রওনা দিয়ে দিয়েছি যাওয়া বাড়ি বাড়ি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন রাস্তায় কিন্তু ভালোই রোদ্দুর রয়েছে, কিন্তু হলে কী হবে আজকে ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই, যে এমন কিছু যে রোদের তাপ গায়ে লাগছে তা কিন্তু নয়, ভালোই লাগছিলো মোটরসাইকেল করে যেতে। আর অনেক দিন পর কিন্তু দুজনে আবার বেরোলাম। তো এই যে সামনেই তো আমার মেয়ের স্কুল, তোমরা তো জানোই। আর এই যে প্রায় শান্তিসংঘের মোড় অবধি এসেই গেছি। আর স্টেশনের রাস্তাটা এত খারাপ না, ওই জন্য ওখানে আর ভিডিও করা যায় না। এই যে দেখতে দেখতে দেখো একদম পৌঁছে গেছি বাপের বাড়ি। আর রাস্তায় গেট পড়ে, মানে সে সময় ফোনটা ইউজ করাও খুব চাপের হয়ে যায়, এত জ্যাম থাকে। তো এই যে চলে এসেছি লক্ষ্মীবিলা আমার বাপের বাড়িতে। চলো এবার ভেতরে যাই, দেখি মা কী করছে। তো এই যে দেখো এসে দেখলাম অনেক তোমাদের দাদাভাইয়ের দোকানের অনেক জিনিস বাড়িতে রয়েছে, সেগুলো হয়তো দোকানে রাখার জায়গা নেই, ওই জন্য তোমাদের দাদাভাই এখানে রাখে। যেহেতু বাপের বাড়ির থেকে দোকানটা কাছে, এখানে স্টোর করে রাখতে পারে, এখানে বড় ঘর করা আছে, সুবিধা হয় ব্যবসার ক্ষেত্রে। আর এই দেখো এখানেও আছে একটা ডাইনিং টেবিল, ছোটো টি টেবিলগুলো, সরি টি টেবিল, আর হচ্ছে একটা সোফা এখানে রয়েছে। তো এসে দেখি মাই তো রান্নাবাড়ি করছে, আমার আর কিছুই করতে হলো না। আমি আর তোমাদের দাদাভাই কিন্তু ভালো মতো রেস্ট নিয়ে নিয়েছি এখানে এসে। তো দেখো মা আজকে কী বানিয়েছে, গরম গরম ভাত, তার সাথে বানিয়েছে কিন্তু বাঁধাকপির ধোকা, আর হচ্ছে ছানার ডিম, মানে নিরামিষ ছানার ডিমের ডালনা। মানে সত্যি কথা বলতে ভেতরে যে কুসুম মানে কুসুম করেছে সেটাও ছানা দিয়েই, তাই জন্য আমি ওটা নাম দিয়ে দিলাম। এই যে দেখো ভালো করে তোমাদেরকে দেখাই, নিরামিষ ছানার ডালনা বা নিরামিষ ডিমের ছানার ডিম যাই বলি না কেন, তো এটা হচ্ছে সেই রেসিপিটা। দুর্দান্ত হয়েছিল, মা জাস্ট দুর্দান্ত ফাটাফাটি বানিয়েছিল। তো এই যে মারও কাজকর্ম প্রায় রেডি, আর তারপরে কিন্তু মেয়েও বাড়ি চলে আসলো স্কুল থেকে, আর আমরা এখন কিন্তু খেয়ে নেবো। মা সব গোছাচ্ছে আজকে বাপের বাড়ি।
তো কালকে যখন রাত্রিবেলা বাড়ি এসেছি, বাড়ি আসার পরে কিন্তু আর ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ কালকে একটু তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, আর তারপরে মেয়েকে নিয়ে একটু পড়ানো মানে পড়তে বসেছিলাম, যেহেতু কালকে ওদের ড্রয়িং ক্লাসটা হয়নি।
আর নিজের গলাটাকেও একটু রেস্ট দেবো বলে মানে কথা বেশি বলিনি। তো ঠাকুরের ইচ্ছায় গলাটা আমার অনেকটা ঠিক হয়ে গেছে, অনেকটা ঠিক হয়ে গেছে। তো কালকে বাপের বাড়ি গিয়ে কিন্তু খুব আনন্দ করেছি, ভালোই অনেকদিন পর গিয়েছি, বাবা মার সাথে অনেকক্ষণ সময় কাটিয়েছি, খুব ভালো লেগেছে। তো পুরো ব্লগটাই তোমাদের জন্য আসছে, ব্লগটা ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু বলো আর কেমন হয়েছে, আর লাইক কমেন্ট শেয়ার করো। চলো সবার জন্য টাটা।